কেউ আসবে কি? অন করা আছে।
একটু বালি বালি ওটা দিব হ্যাঁ, ভালো লাগবে।
তো এখন আমি আবার কমেন্ট এখন চালু করে দিচ্ছি। ইতিমধ্যে আবার আমার এখানে একটা কল চলে এসেছে।
Incoming voice call from Sajjad Mama on Sim Ravi. Incoming voice call from
ঠিক আছে, দেখি অনেকক্ষণ পর চলে আসলাম। ইতিমধ্যেই আমার একজন ভাই কমেন্ট করতে চেয়েছিল, কমেন্ট করেছে। একজন ভাই চলে এসেছে, এমডি লিখন হোসেন।
দিলাম না, হ্যাঁ, কিছুক্ষণ কাপড় হয়ে গেলে আবার কালো।
আশা করি আজকে অনেকদিন পর লাইভে এসেছি। তো আমি আমার দোকানে লাইভ করতেছি। এই বাচ্চু, এই লাইটটা অফ করো তো।
কেন?
এই লাইটটা একটু অফ করো।
তোমাকে দেখা যাচ্ছে না?
ক্লিয়ার আসে না। হ্যাঁ, এই লাইটটা অফ করো।
বস লাইভে বলো, হ্যাঁ, কোনো মেয়ে আসলে তাকে বলো যে আমাকে বিয়ে করো একটু বলো, দোকান তার নামে লেখা দিবা। ঢাকায় মানে ঢাকা সাভার তোমার বাড়ি আছে। তোমার না কার?
চলে আসলাম।
দেখি উঁচা করে দেখি ভাই।
আগে যদি জানতাম আমি।
ভালোবাসা দাও, ভালোবাসা নাও কেন? গানটা গাতে কি পাচ্ছ একটু একবার?
কেন এভাবে কাঁদাও যেন।
আশা করি একজন লোক এসেছে আমাকে দেখার জন্য, দেখি কি এসেছে।
ভাই।
হ্যাঁ, আমাকে লাভ করতেছে। হ্যাঁ, আশা করি কেউ কোনো একজন লোক এসেছে। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, লিখন ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর একজন এক ভাইয়া আসছে। আশা করি একজন আর একজন আমার ভিডিও দেখতেছে, আশা করি সেটা হচ্ছে আমার বোন। আমি জানি সেই দেখছি। আশা করি আরো 5 জন দেখতেছে আমার ভিডিও। ওই 11 জন আমাকে দেখতেছে। হ্যাঁ, এমনি লিখন হোসেন ভাইয়া আমাকে বলেছে, ভাইয়া আপনার বাসা কোথায়? আপনি দেখতে তো মাশাল্লাহ। ভাইয়া আমি তো বিদেশ থেকে এসেছি, এই দেশে তো আমি থাকি না, এই দেশে কয়েকদিনের জন্য বেড়াতে আসি, ঠিক আছে?
আমি নাইজেরিয়া থাকি, আমি নাইজেরিয়া থাকি।
সবাই একটু লাইভটি শেয়ার করেন।
একটু ইংলিশ বলো বস, তাহলে এটা ভাইরাল হতে পারে। ইংলিশ বলো।
I God is the fight ল্যাংস একজন। ও এবার প্রিয়া আক্তার কে? প্রিয়া আক্তার একটু নেটের সমস্যার জন্য তো লিখছে, আবারও লিখছে, আমাদের একজন কমেন্ট করেছে এমডি লিখন হোসেন ভাইয়া, আমি যদি মেয়ে হতাম আপনার, আমি সত্যি সত্যি প্রেমে পড়ে যেতাম। আপনার এত সুন্দরী মায়াবতী হাসি, মায়াবতী চেহারা। কি বলেন এগুলা,
ভাই এখন থেকে দেখো বেশি লাইভ আসে, এমন সারাদিন লাইভে পুরো আসছে।
কি বলেন এগুলা ভাইয়া? যাক না, এমন একটা দিন যায়, এমন একটা রাত যায়, হাইরে
কুলা মুলা পড়ে গেছে নাট বল্টু।
একটু সমস্যা তো আমার দোকানের God is the lest I am funny চেয়ারটা নাট খুলে গিয়েছিল, তো এটা একটু টাইট দিতে হবে। এই ঢুকিস না কেন রে?
ভাই না বাথরুমে আসে আসে তো তোর মেয়ে
I got is the Lenny fine nest. How are you guys? Everybody land hand. Hello baby. এই ঢুকে না, ঢুকে না, ঢুকে না, ঢুকে না।
এই বেটা তুই
I did nest. আমি কয়েকদিনের জন্য বাংলাদেশে বেড়াতে এসেছি।
ভাই আমাদের সম্ভব না ভাই।
আমি কয়েকদিনের জন্য বাংলাদেশে বেড়াতে এসেছি। ও
সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ
তো অনেকক্ষণ ধরে একটু সমস্যা হচ্ছে, সবাই জয়েন হয়ে যান। যারা যারা আমার ভিডিও দেখেন একটু সুন্দর একটি কমেন্ট করে যান। সজিব হেয়ার কাটিং ছিল, সবাই আসবেন চুল কাটতে। আমাদের এখানে একটি বাচ্চু ভাই আছে, এই যে বাচ্চু ভাই সুন্দর হেয়ার কাটিং দিয়ে থাকে। ও হচ্ছে চায়না থেকে এসেছে। একটু চিংপং কোন তো ভাইয়া, একটু বল,
ভাই ভাই hello,
how are you?
how are you? What are you doing?
দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের,
ঠিক আছে না? দেরি হয়ে গেল, লাস্টে দিন দিলাম, প্রচুর দেরি হয়ে গেল। যাক,
একটু লাইভটি কেউ শেয়ার করেন। বুঝতে পেরেছি, এখন আমাকে একটু বাইরে যাওয়া দরকার।
বাইরে দেখা যাবে না।
হ্যাঁ,
তুমি লাইট ভালো দেখো।
সজিব হেয়ার কাটিং চলে এসো। হ্যাঁ, লাইভটি ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, দুজন এসেছে।